চেরি গাছে চেরি ধরছে, এই যে ওরে চেরি পাকতেছে।
কি খাচ্ছি দেখো সকাল সকাল আজকে। কিচ্ছু দিইনি এর মধ্যে, না বিট নুন, না চিনি, না মধু, কিচ্ছু দিইনি, শুধু শুধুই খাবো। আজকে ভাবছি চা খাবো না, আজকে এটাই খাবো। এটা খেয়ে নিয়ে সবজি কাটবো। এদিককার জানলাটা যতবার খুলি ততবারই বন্ধ হয়ে যায়, হাওয়া দেয় জানলাটা দিয়ে, হাওয়া আসে একটু একটু। কেমন লাগে গো খেতে। আর কিনবো না, এই ফার্স্ট এই লাস্ট। ও সকাল থেকে আমি তো ভিডিওটা শুরুই করিনি। শুভ জামাই ষষ্ঠী, গুড মর্নিং এবং শুভ জামাই ষষ্ঠী। তোমাদের সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, আশীর্বাদ। যারা ছোট আছো, নতুন জামাই ষষ্ঠী করছো, যারা পুরনো জামাই, সবাইকে, আমার জামাই মেয়ে যত আছে সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো জামাই ষষ্ঠী তোমাদের কেমন কাটছে আমাকে জানিও। আমার তো জামাই ষষ্ঠী নেই, জামাই থেকেও নেই, দেখতেই পাচ্ছ। তোমাদের রিকোয়েস্ট আমি পেশ করেছিলাম কিন্তু মঞ্জুর হয়নি। হ্যাঁ, যে মঞ্জুর কবে হবে জানি না, আমার নসিব কবে খুলবে, আমার জয়ী সোনাকে কবে কাছে পাবো। দূরের থেকেই ভালোবাসাই ভালো। তো সকালে উঠে রাত্রিরে বাসন ছিল ধুলাম, ব্রাশ টাশ করে চেঞ্জ করে এসে এটা নিয়ে বসেছি। আজকে ভাবছি চা খাবো না, বিছনা তুললাম, ঘর ঝাড় দিলাম। বেশি কাজ শেয়ার করলে না ভিডিও অনেক বড় হয়ে যায় জানো তো, ওই জন্য আর বেশি শেয়ার করবো না। আর বেশি বড় ভিডিওগুলো সেইটাকে এডিট করতে যা কষ্ট হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আজকে চিয়া সিডই খাই সকাল সকাল, ভাল লাগে না খেতে, ল্যাল ল্যাল করছে। এর মধ্যে একটু মিষ্টি দিলে তবু চলতো।
অনেকে কমেন্ট করেছে যে এটা সকাল সকাল খেলে তোমার পেটটাও ভরা থাকবে, এটা ঠিক কথা। এই দেখো আমি আরও জল দেবো, দাঁড়াও আরও জল দিয়ে পাতলা করি, একদম চাপ হয়ে গেছে। এটা খাওয়ার পরে অনেকক্ষণ পেটটা ঠান্ডা, মানে খিদে থাকবে না, এটা ঠিক। তো চলো খেয়ে নিই, নিয়ে কী করবো, সবজি কাটবো, আর ডাল আর বরবটি আলু ভাজা রান্না হবে।
আগে থেকে পায়খানা করতে পারছি না। তুই তো বললি তোমার বাড়ি আমি দোকানে গেলাম।
সবকটাই করে দেবো, দুই বেলা হয়ে যাবে। রাত্রিরে রুটি দিয়েও খাওয়া যাবে। মিস্ত্রি তাই তো? মিস্ত্রি না? আমি বুঝতেই পেরেছি। ঘুমিয়ে পড়েছিলে? কি রে? ওই
এই হ্যাবলা
বাবা, কি চিন্তা করছো এত? এত কি চিন্তা করছো?
চন্নু
কি গো, তোমার ঘুম পাচ্ছে?
আয়।
ও দেখি
আর সাইকেলের ভেতরে ঢুকে নিচে, এখন বেরোতে পারছি না। পন্ডিত, সব বড় বড় পন্ডিত আমাদের বাড়িতে। ওর ভেতরে ভেতরে ঢুকতে কে বলেছে? চন্নু রে, বেরো ওখান থেকে, বেরোতে খালি বদমাইশি করছিস মাথায়।
কে বলেছে? হ্যাঁ, ও আরে বাবা,
কেন বল?
আমি চুমো যা তুই ওপরে আমি ক্যাডবেরি খেয়ে নেবো। আমি এখনই এনে খাবো। আমি তো ক্যাডবেরি এই তো তনু জল খাওয়া হয়ে গেছে, তনু জল খাওয়া হয়ে গেছে, আমি আনতে যাচ্ছি। কেউ যদি খায় তাহলে আসতে পারে, আর না খেলে তো কোনো কথাই নেই, আমি খেয়ে নেবো। কি হয়েছে তোর? তনু টঙ্কু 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 টঙ্কু, বাহ কি সুন্দর। এতক্ষণ কোথায় গিয়েছিলি তুই? যা আমি এখানে এখানে মারি আর কোথায় আছে? যা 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 যা। আয় আয় আয়, যা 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 যা।
কি করিস তোরা? হাতে লেগে যাবে, আঙুলে লেগে যাবে বাবু। আমার বরবটি ভাজা হয়ে এসেছে, ডাল দিয়ে নিয়ে এসেছি, চাল ভিজিয়ে দিলাম। যতবার ধোও না কেন সেই কেমন কেমন বেরোয় সব, কতবার ধুলাম।
চিকেন দিয়া, চিকেন দিয়া।
বলো আন্টি। চলো বরবটি দেখো কতটা কমে এসেছে ভাজতে ভাজতে। অনেক সময় লাগে বরবটি ভেন্ডি, বরবটি ভাজতে ভেন্ডি ভাজতে অনেক সময় লাগে। গ্যাস বাড়িয়ে দিলেও পুড়ে যাবে, আবার কমিয়ে দিলেও।
এই এই, কি হামচু করছিস তুই? কি হামচু করছিস? ওপর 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 গেছে আমি।
বাবা
পিছনে নিতে বললো মা।
নিতে পারলো, তাও করতে যাচ্ছে তো লেস। আজকে চা খাইনি জানো তো, 9 মিনিট হয়ে গেছে। বাবারে।
হাত তো যাবেন। দিদি, দিদি, দাঁড়া দাঁড়া যাচ্ছি। এ দিদি, দিদি, এ দিদি, দিদি, এ দিদি, দিদি, শুরু করতে পারিস? একবার ডাক্তার বলা থামিস না। তাড়াতাড়ি আয়। তাড়াতাড়ি যাই।
<laughs> আজকে একটা দারুণ খবর আছে, চা খাইনি এখনো। কটা বাজে বলো তো? 12:45 বাজে, 12:45 বাজে, এখনো চা খাইনি। সকালে চিয়া সিড খেয়েছিলাম, আর এখন দেখো ছাতুর শরবত, ছাতু শরবত খাচ্ছি, ছাতু টাতু সব বলছি। আর চা খাবো না, দেখি কি কি হয়। चाय नहीं पियेंगे, क्या होता है देखा जाता है। ডাল হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, এখন ভাতটা বসিয়ে দেবো। এগুলো মুছে নিয়ে রান্নাবান্না সব ঘরে নিয়ে আসবো, মুছে নিলাম, ডালটা নিয়ে আসবো, ভাতটা বসিয়ে দেবো, দিয়ে বসে থাকবো। হা হা হা, বসে থাকবো, যদি ঘুম পাই ঘুমিয়েও নেবো। সেই 4:30 5টা কটা বাজে। দারুণ হয়েছে খেতে, শুধু জলটা যদি ঠান্ডা জল হতো আরও টেস্ট হতো। আমি তো আর জলের বোতল রাখিনি, বালতির মধ্যে জলের বোতল তো রাখিনি, রাখলে পরে ঠান্ডা জল পেতাম। একদিন ঘন্টা দুয়েক ক্যামেরাটা অন করে ওই বারান্দায় উঠোনে রেখে দেবো, ঠিক আছে? তারপরে তোমরা বলবে। পরশু দিনকে এরকম করে খেতে চেয়েছিলাম ছাতুর শরবত, তাহলে নুন চিনিটা জলটা পেটে যাচ্ছে। কিন্তু সেদিনকে দুধের সর ছিল, তো দুধের সরের মধ্যে দিয়ে খেয়েছি, তো ওই জন্য আর নুনটা দিইনি, চিনি দিয়েছি, নুন দিইনি। চলো আবার কখন আসবো ঠিক নেই, এখনকার মতো টাটা, একটু বসে থাকি, রেস্ট নিই।
বাবা, 4:55 বাজে। এই সেই সুরে স্নান করে উঠে আসলাম। ফ্যান চললে তো তোমরা আবার শুনতে পাবে না। আবার আবার চুল আর চুল, দেখো মাথা আঁচড়াইনি, খাবো আগে, আগে ভাত খাবো, তারপরে অন্য কথা। ফ্যানটা বন্ধ করে দিলাম তোমাদের জন্য। মাজা ঘষা মোছা ধোয়া সব কমপ্লিট। এই তুই এখানে কি করছিস? যা, কমপ্লিট সব। ভাত আছে, এই যে কি ভালো লাগে না গাছটা, গাছটা আমার হেভি লাগে। কি সুন্দর গন্ধ গো, গন্ধটা বের যাচ্ছে, কি রস দেখতে। জয় মা তারা। নামেই ফ্যান চলছে, ফ্যানের হাওয়া একটু গায়ে লাগছে না। তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কি কি মেনু আজকে। মাথার দিকে তাকাবা না, আমার মাথা। হ্যাঁ, একজনা দেখে তো খুব ইচ্ছা করবে খেতে, খুব ইচ্ছা করবে, তাই না? চলে আসো চলে আসো। এই যে ভাজা, একটা কাঁচা পেঁয়াজ কাটা রয়েছে, আর এই হচ্ছে লেবু, আর এই হচ্ছে আমার ভাতের অবস্থা। এটা পরিষ্কার করে নিই, এইভাবে তোমাদের দেখানোটা উচিত হলো না। চলো পরিষ্কার করে নিই, তারপরে আসছি, দাঁড়াও। এত গরমে ভাত খাওয়া যায় বলো তো? পাখা গনগন করে চলছে, অথচ ঘেমে জল হয়ে যাচ্ছে। চান করে এসে যেন আরো বেশি গরম লাগছে। এ কোন জ্বালা রে বাবা, হ্যাঁ এ কোন জ্বালা।
যদি না পোড়ায় আবার গরম করে রাখতে হবে। ভাবলাম চান করে ভাত খাবো, শান্তি করে খাবো, শান্তি আমার গরমে বার করে দিচ্ছে। তোমরা কি জানো ভেন্ডি দিয়ে ডাল খেতে কে ভালোবাসে? যদি জানো তাহলে কমেন্ট করে আমাকে জানাও। যদি জানো যে ভেন্ডি দিয়ে ডালের মধ্যে ভেন্ডি দিয়ে খেতে কে ভালোবাসে, কমেন্ট করে জানাও। দেখি তোমরা কেমন মন দিয়ে ভিডিও দেখো। হ্যাঁ, ওরে বাবারে বাবারে ঠাকুর, হে গোবিন্দ। রাধে রাধে জয় রাধে। রান্না বান্না করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে সব কাজ সারলাম, সেরে এখন খাচ্ছি 5টার সময়। ভেবেছিলাম ডালটার মধ্যে সোয়াবিন দেবো, কিন্তু আর দেওয়া হয়নি, মানে প্রেশার কুকারের মুখ আটকে ফেলেছি পরে আর। আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে খাই বলে তোমাদের রাগ হয়? রাগ হলে আমাকে জানাবা। হ্যাঁ, তারপরে নাকি খেতে খেতে কথা বলতে নেই। ও খাবি? চলে আয়। হ্যাঁ, তোর প্রিয় খাবার মাছ, মাংস, বিরিয়ানি, ওর থেকে যা তৃপ্তি এই লেবু চিপে ডাল আর ভাজা। ও বাবা, লঙ্কা ঝাল আছে তো। এরকম ছোট্ট ছোট্ট লঙ্কাগুলো ছিল, ওগুলো আস্তে আস্তে দিয়ে দিয়েছি এর মধ্যে।
পা দুটো খুব যন্ত্রণা করছে। দেখো গম গম করে ফ্যান চলছে, তোমাদের মনে কথা শুনতে অসুবিধা হচ্ছে, অথচ আমার গায়ে হাওয়া লাগছে না। মাথাটা আঁচড়িয়ে খেতে বসলে ভালো করতাম। পাগলি পাগলি লাগছে, আমি তো পাগলি বলো। এই দেখো ভেন্ডি। গতকালকের ভিডিওটা, মানে আজকে যেটা পোস্ট করেছি, এটা এত বড় হয়ে গেছিলো, অনেক বাদ দিয়ে দিয়েছি, অনেক বাদ দিয়ে দিয়েছি। মানে 29 মিনিট ভিডিও হয়েছে, তার থেকে আর কমাতেই পারছি না, লাস্টে ধরে ধরে বাদ দিয়ে দিচ্ছি। আসলে আমি যা কিছু করি তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করে, ওই জন্য বড় হয়ে যায়। মানে 5টা বাজে, এখন আর খেয়ে উঠে রানাঘাটে যাওয়া যাবে জানি না, কিন্তু যাওয়ার দরকার। চলো খেয়ে নিই, 6 মিনিট হয়ে গেছে। দেখবে, দেখো থালা একদম পরিষ্কার করে খেয়ে নিয়েছি, পরিষ্কার। এই লবণ করছিস কেন? কেমন যেন লাগছে না আলুটা, আমার তো ভীষণ চোখে পড়ছে। এত তৃপ্তি করে খেয়েছি কি বলবো, হাত চেটে চেটে পরিষ্কার করে খেয়ে নিয়েছি। এত থালা পরিষ্কার করে খেয়ে একটা কথা মনে পড়লো, তার জন্য ক্যামেরাটা অন করলাম। মানে ছোটোবেলাকার কিছু স্মৃতি মনে থাকে। আমাদের বাড়িতে আমাকে একটা ম্যাডাম পড়াতে আসতো, দিদিমণি, ওই দিদিমণির বাড়িতে আমাকে মাঝে মাঝে নিয়ে যেত। ওই দিদিমণির বাড়িতে গিয়ে ভাত খেতাম, সেই দিদিমণি বলতো, বাগান পাড়ায় বাড়ি, ওই দিদিমণির বাড়ির লোক সবাই বলতো যে দেখো নিপা কি সুন্দর পরিষ্কার করে থালা, মানে ভাত খায়, থালাটা মনে হচ্ছে বাসনের ঝুড়িতে রেখে দিলেই হবে, মাজতে হবে না। সেই কথাটাই মনে পড়লো। আর তো নয় বেশি দিন, যেতে হবে এবার, ডাক এসে যাবে কবে কখন। দেখো এই কথাটা কেউ বলতে পারে না, কখন কার ডাক আসবে কেউ বলতে পারে বলো? একজন কমেন্ট করেছে, আমি নাকি বলেছি আমার বয়স 40 বছর, 30 বছর। বলছে পাবলিক কি গাধা, আমি নাকি আমার বয়স কচি কচি ভেবে পাবলিককে গাধা বানাচ্ছি। হায় ভগবান, আমার মায়ের বয়স হয়ে গেছিলো, তাও আমার মাকে যদি দেখতে না, হ্যাঁ বুঝলে আমি কোথায় কখন বলেছি বাকি সবাই জানাবে তো, যে কথাটা বলেছে সে বাদ দিয়ে অন্যরা জানাবে যে আমি কবে কোথায় বলেছি আমার বয়স 40-এরও কম বা 40 বছর, আমার মেয়ের 30 বছর, আমরা খালি বয়স কমাই। হায়রে কালা এ কি জ্বালা, বাঁশি শুনে ঘরে রইতে পারি না। এখন বন্যা গান গাইতে চায় না, সেদিনকেও বললাম বন্যা গান ধরো, বলছে বৌদি ওখানে ভালো গান হতো, এখানে গান আসে না। যাবো বন্যার কাছে যাবো না রানাঘাটে যাবো, এখন কোথায় যাবো? চলো হাত ধুয়ে তো আসি, হাতটা ধুয়ে থালাটা ধুয়ে আসি, তারপরে দেখি কোথায় যাওয়া যায়।
তো খাওয়া দাওয়া করে উঠে খানিকক্ষণ শুয়েছিলাম, শুয়ে উঠে তারপরে সন্ধেবেলা না ঘরে ভালো লাগে না, ওই জন্য বন্যার সঙ্গে দেখা করতে গেলাম বা একটু পাড়ায় ঘুরে হেঁটে হেঁটে আসবো বলে বন্যার বাড়ি যাচ্ছি। চলো।
সন্ধ্যা নামবো নামবো করছে, যাচ্ছি হলো গিয়ে বন্যার বাড়িতে। বন্যার জন্য একটা দারুণ খবর আছে, তাই খবরটা দিতে যাচ্ছি। এখনো পৃথিবীতে ভালো মানুষ আছে, তোমাদেরকেও জানাবো নিশ্চয়ই। তো দেখো কি সুন্দর পরিবেশ না, কি ভালো লাগছে। আর ঘরের মধ্যে দম আটকে আসে গরমে, বাইরে বেরিয়ে একটু হাঁটলে ভালোই লাগে বেশ। আর এখানে এই যে ব্যাগে কিছু জামা কাপড়, ব্লাউজ, শাড়ি সব আছে, এগুলো দেবো। বাড়ি থেকে দেখে নিয়ে আসলে ভালো হতো তোমাদের। যাক গে, তাতে কি হয়েছে, বন্যার মেয়েকে দেবো। চলো, শুয়েছিলাম খেয়ে উঠে, তারপর একটা মেসেজ ঢুকলো বন্যার জন্য আমার একটা বোন অনেক টাকা পাঠিয়েছে, অনেকগুলো টাকা, আমাদের কাছে অনেকগুলো টাকা। বন্যা তো শুনে অজ্ঞান না হয়ে যায়, অনেকগুলো পয়সা পাঠিয়েছে বন্যার জন্য। চলো বন্যার কাছে যাওয়া যাক। আর ওইখানটা পুরোনো ঘরটা পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে যদি একটু আলো বেঁচে থাকে তাহলে আবার ভিডিও করছি। দিদা, এই মা ভ্যানের উপর উঠে বসে আছে। হায় ভগবান, ভ্যানটা চালিয়ে নিয়ে আসতে পারতা?
উঠতে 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 না তো।
ও অন্ধকার উঠছে, আর কি করুম। ভ্যান চালা নিয়ে চলো, ভ্যান চালা, তাও পারো মনে হচ্ছে।
হ্যাঁ পাগল।
আর একটু আগে আসলে ভালো হতো গো, পুরো অন্ধকার, পুরো অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ ইনি বল না, যা বলবে তাই করে।
ভ্যানের উপর বসে বসে গল্প করি নাকি?
তাহলে তোমরা থাকো, আমি চলে গেলাম। সন্ধ্যা হয়ে গেল।
এই তুই একা যাবি নাকি?
আমার শ্বশুর এখন আসলে বকা দেবে, আসেনি বাড়ি, এই যে গেল নিয়ে যায়।
তাহলে ছেলেকে নিয়ে যা, একা যাস না মা, একা যাস না,
তোমরা আমার দিয়েছো।
একা যেও না। এসে বসে আছি। বন্যা দোকানে গেল বিস্কুট আনতে, আর বন্যার মেয়ে চা বানাচ্ছে, চা খেয়ে তারপরে আমি ঘরে যাব। তো এই মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছি। এখন অন্ধকারে তোমাদের তো আর দেখানো যাবে না, ওই যে দেখো কেমন অন্ধকার।
ভাড়া বাড়ি তোমরা বলছিলে ওই পুরোনো ভাড়া বাড়িতে যাও না এখন আর, পুরোনো ভাড়া বাড়িতে কি করতে যাবো তাই, তাই না বল পূজা? বলছো আমাকে একজন লিখেছে তুমি ওই পুরোনো ভাড়া বাড়ি ওইদিকে আর যাও না ঘুরতে। আমি তো আসি, কিন্তু আমি আসি কিন্তু ভিডিও করি না।
ভালো লাগে।
না এমনি পরিবেশটা সত্যি সবাই মিস করে, মানে গাছপালা সুন্দর ছিল তো পরিবেশটা, ওই জন্য সবাই মানে ভালো লাগে। কিন্তু এই জলটা গরম, কিন্তু
ওই তো তো ওটার মধ্যে রেখে দিই, আমরা হচ্ছে কলার জন্য খেয়ে দেখি গরমে।
কি করবি বলতো?
বালতির মধ্যে আগে তুলে রাখতাম, তারপরে
হ্যাঁ তাহলেই হয়ে যাবে ফ্রিজ, তাহলেই তো ফ্রিজ হয়ে যাবে। আমি তো তাই করি, বালতির মধ্যে ভরে রাখবি।
বালতির মধ্যে আগে ভরে রাখতাম।
এটা কাঁঠাল গাছ না? এটা কাঁঠাল গাছ তো, কাঁঠাল হয়।
কাঁঠাল গাছে কাঁঠাল।